আসসালামু আলাইকুম। তো কেমন আছেন পরিবারের সদস্যরা? আজকে আমরা যে মসজিদটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চোদ্দশো বছর পুরনো একটি মসজিদ। আমার পিছনে যে মসজিদটা রয়েছে এই মসজিদটি, এটার বিশেষ করে অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে থাকে, এমনকি আমরাও শুনেছি। এটা অনেকে বলে যে এটা গাইবিতে উঠছে, আবার বলে থাকে কে তৈরি করছে কেউই জানে না। আজকে এই মসজিদটা নিয়ে আমরা যতটুকু পারবো যাচাই করব, এমনকি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করিব। মসজিদটা ছিল অনেকটা পুরনো, এটার গেটটা ছিল অনেকটা ছোট, আর বিশেষ করে যখন ভিতর আমরা ঢুকি এটা ছিল অনেকটা উঁচু, এমনকি দেখতে খুবই সৌন্দর্য। এমনকি যে সেক্টরটা এখন দেখতেছেন ওই পাশে গেটে, সেটা হচ্ছে বাচ্চারা কোরআন শরীফ পড়ে। এমনকি এই মসজিদের দেওয়ালে নকশা আঁকানো এবং এটার হাইটটা ছিল অনেকটা লং, আমরা আইডিয়া করে বলতে পারতাছি না, আপনারা অবশ্যই বিশেষ করে দেখে বুঝতেই পারতাছেন। এমনকি এই মসজিদটা দেখতে অনেকটা সৌন্দর্য। এই মসজিদটা হচ্ছে গোল আকারের, এটার দেওয়ালে এমনকি জালানা দেখতে বোঝা যাচ্ছে যে এটা জমিদারদের আমলে এটা তৈরি করা হয়েছিল। কিন্তু এই মসজিদের বিশেষ করে এটার ইটগুলো সাধারণতভাবে চার ফিট থেকে আট ফিট। বিশেষ করে এই তথ্যটা আমাদেরকে এই ইমাম সাহেব আমাকে দিচ্ছে, এমনকি ওনার ইতিহাস টুকটাক যতটুকু আছে সবকিছু বলে দিচ্ছে এই মসজিদ নিয়ে কতটা পরিমাণ কতটা ইতিহাস। আমরা পরিমাণ যতটুকু পেরেছি আমরা ঘুরছি, মসজিদে নামাজ পড়েছি, এমনকি বের হয়েছি, চারপাশ আশেপাশ সম্পূর্ণভাবে আমরা এটা দেখার চেষ্টা করতেছি যে এই মসজিদটা আসলে বিশেষ করে কতটা বছর হতে পারে এটা তৈরি করা হয়েছে আইডিয়া করে। এমনকি এলাকার আশেপাশে যারা আছে তাদের থেকে আমরা যতটুকু জানতে পারছি, সাধারণতভাবে যারা আশেপাশে আছে তারা অনুমান মতন বলতে পারতাছে এটা সতেরোশো বছর পুরনো একটি মসজিদ। কিন্তু কনফিউজ, সতেরোশো বছর যদি পুরনো হয়ে থাকে তাহলে Bangladesh এ যখন চারশো বছর হয়ে থাকে তখন এটা তৈরি করা হয়েছে। এই মসজিদের এটা হচ্ছে অজুখানা, তার পাশে রয়েছে একটি পুকুর, বিশাল দেখতে সৌন্দর্য। এই পুকুরে রয়েছে মাছ, এমনকি এই মসজিদের কাজও চলতেছে। কেননা এই মসজিদটা যেহেতু অনেকটা পুরাতন, আমরা আশেপাশে দেখেছি এখনো কোনো ফাটল নেই, মানে যেটা ভাঙ্গার স্পটের দাগ তেমন কিছুই নেই। এটা নকশা আঁকানো আছে, পুরোটা দেখতে বোঝাই যাচ্ছে, আপনারা অ্যাঙ্গেল করে দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারবেন। এমনকি এটা হচ্ছে পিছনের সাইড, যতটা সৌন্দর্য সামনের দিকে তার থেকে বেশি সৌন্দর্য পিছনের দিকে। কেননা মসজিদের চারপাশ এমনকি পিছনের সামনের দিকে ফ্রন্ট পার্ট আমরা চারপাশে ঘুরে দেখছি, মসজিদটা পুরোটাই গোলাকারের, এমনকি উপর থেকে বুঝেই যাচ্ছে এটা গোলাকারের বৃত্ত। আরেকটা বিশেষ তথ্য হচ্ছে, যখন আমি ভিতরে নামাজ পড়ি আমার কাছে এতটা পরিমাণে শীতল হাওয়া এমনকি ঠান্ডা লাগতেছিল যে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল শীতল হাওয়াটা আমার হৃদয়টাকে স্পষ্ট করে বের হয়ে যাচ্ছে। আর এতটা পরিমাণে ভালো লাগতেছিল আমার বোঝানোর সাধ্যে নাই যে কীরকম ভালো লাগতেছিল। আর যাই হোক, কিছু হোক আর না হোক, আমার ভিতরে অনেকক্ষণ বসে থাকাটা ভালো লাগতেছিল। আর আমি নামাজটা পড়ে ভিতরে অনেকক্ষণ বসে আছিলাম, গল্প করছিলাম, ইমাম সাহেবের সাথে কথা বলছিলাম।
হ্যাঁ।
Viral হয়ে যাবে, চিন্তা করো। নাম কি জানি?
আবির।
আবির। ঠিক আছে। এখানে কাহিনীটা হচ্ছে হলো, আমরা যখন মসজিদ থেকে নামাজ পড়ি এমনকি চারপাশে ঘোরাফেরা করি, আর মসজিদটা যেহেতু আমাদের উদ্দেশ্য ভিডিও করা, তো যখন ভিডিও করতেছিলাম এই দুইটা ছেলে আইসা আমাদের সাথে কথা বলে, এটা মসজিদের ব্যাপারে আরও অনেক কিছু তথ্য দেয়, এখানে থাকে। আমাদের কাছে তাদের মানে দুইটা ছেলে আমাদের কাছে অত্যন্ত পরিমাণে ভালো লাগে, এমনকি খুব সবচেয়ে বেশি আনন্দ লাগে যে তারা ফ্রি মাইন্ডে আমাদের সাথে কথা বলতেছে, এমনকি খুবই ভালোবাসা আছে, এমনকি খুব যেহেতু তারা বাচ্চা বলাবেন তাদের সাথে মসজিদের ভিতরে বসতে পারলাম না, তাদের সাথে বাইরে আমরা বসে গল্প করলাম, আনন্দ করলাম, এমনকি তাদের সাথে খুবই মানে ফ্রি মাইন্ডে কথা বললাম। আমার কাছে খুবই ভালো লাগছে, আমার সাথে খুবই গল্প করলো, তাদের নাম ঠিকানা, তারা আশেপাশেই থাকে, পাশে একটা দোকান আছে, তার নানার হয় নাকি তার আত্মীয়র হয় সেটা আমাকে বলছিল, তেমনটা পুরোটা মনে নাই। এমনকি খুবই জমিয়ে আড্ডা দিলাম, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর এই গ্রামের মানুষেরা খুবই অমায়িক, ভালো লাগে।